কলকাতা 106 নম্বর ওয়ার্ডে উদ্বোধন করা হলো প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র। কলকাতার মানুষের কাছে স্বাস্থ্য পরিষেবা পৌঁছে দেবার জন্য বিভিন্ন ওয়ার্ডে তৈরি হয়েছে প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র। তারই নতুন সংযোজন হিসেবে 5ই ফেব্রুয়ারি পৌরপিতা অরিজিৎ দাস ঠাকুরের উদ্যোগে 106 নম্বর ওয়ার্ডে উদ্বোধন করা হলো স্বাস্থ্য কেন্দ্র। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মেয়র ফিরহাদ হাকিম, মেয়র পরিষদ অতীন ঘোষ, বিধায়ক দেবব্রত মজুমদার, পৌরপিতা অরিজিৎ দাস ঠাকুর সহ বিভিন্ন ওয়ার্ডের পৌর প্রতিনিধি। অরিজিৎ দাস ঠাকুর বলেন, 106 নম্বর ওয়ার্ড অ্যাডেড এরিয়া, এই সমস্ত অ্যাডেড এরিয়া অনেকটাই বঞ্চিত ছিল। এখন তারা সেই সব জায়গায় পৌর পরিষেবা পৌঁছে দিচ্ছে। নতুন স্বাস্থ্য কেন্দ্রে ম্যালেরিয়া, ডেঙ্গু সহ সমস্ত রকম রক্ত পরীক্ষা হবে। তিনি দাবি করেন, তাদের নিরলস চেষ্টায় এবছর ডেঙ্গু ও ম্যালেরিয়া অনেক কম হয়েছে। অতীন ঘোষ বলেন, মুখ্যমন্ত্রী নিজেই বলেছেন বড় হাসপাতালগুলোতে সিরিয়াস রোগীরা যাবেন, কিন্তু সাধারণ অসুখের চিকিৎসা করাতে হবে এই সমস্ত স্বাস্থ্যকেন্দ্রে। এতে বড় হসপিটালের ওপর চাপ কমবে। তিনি বলেন, তারা 144টা ওয়ার্ডেই প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র তৈরি করবেন।
দেখুন, কলকাতায় আমরা 144টা ওয়ার্ডে স্বাস্থ্যকেন্দ্র তৈরি করেছি। 38টা পুরনো ছিল আর 104টা নতুন করেছি। এই 38টাকে রিনোভেশন করে তৈরি করেছি 2010 থেকে 2015-র মধ্যে। আর 15-র পর থেকে আমাদের লক্ষ্য হচ্ছে স্যাটেলাইট হেলথ সেন্টার। আমরা 80টা স্যাটেলাইট সেন্টার অনুমোদন দিয়েছি। তার মধ্যে আমরা ইতিমধ্যেই 22টার উদ্বোধন সম্পন্ন হয়েছে, আজকে নিয়ে 23টা হলো। এবং আমরা প্রত্যেকটা ওয়ার্ডে একটা করে স্যাটেলাইট সেন্টার করব, কোনো কোনো জায়গায় দুটো করবো আরও। এই টার্গেট, যেসব বড় ওয়ার্ড সেখানে দুটো স্বাস্থ্যকেন্দ্র করবো। কারণ হচ্ছে আমরা যত বেশি কম সংখ্যক মানুষের মধ্যে, কম অঙ্ক এরিয়ার মধ্যে স্বাস্থ্যকেন্দ্র পরিষেবা দিতে পারবো, তত মানুষের কাছে পৌঁছতে পারবো। এখন আমাদের লক্ষ্য প্রতি 15,000 জনসংখ্যা পিছু একটা করে স্বাস্থ্যকেন্দ্র।
ডেঙ্গুর থেকে শুরু করে, ম্যালেরিয়া থেকে শুরু করে, টিউবারকুলোসিস থেকে শুরু করে বাকি যত ধরনের রক্ত পরীক্ষা হয়, সমস্ত রকম পরিষেবাই এখানে, যেটা আমাদের রামলাল বাজারে ছিল, সেটা এখানে সবটাই থাকবে। দেখুন, আমরা যেহেতু অ্যাডেড এরিয়ার মধ্যে পড়ি, কলকাতা পৌর সংস্থা 1985 সালে অ্যাডেড এরিয়াগুলোকে মানে কলকাতা কর্পোরেশন আন্ডারে নথিভুক্ত করার পরে এই 101 থেকে 100 যে এখন 44টা ওয়ার্ড, এই কটা ওয়ার্ড নেগলেক্টেড ছিল। ডেফিনেটলি এটা সুব্রত মুখার্জি আসার পর থেকে এবং তারপরে পরবর্তী পর্যায়ে অতীন ঘোষ যবে থেকে স্বাস্থ্যের মেয়র পরিষদ হয়, তারপর থেকে স্বাস্থ্যকেন্দ্রে একটা আমূল পরিবর্তন আসে। এখন মানুষ এই স্বাস্থ্যকেন্দ্রের উপরগুলো রিলাই করে, তাদের ছোটো মোটো প্রাইমারি যে হেলথ কেয়ার, প্রাইমারি হেলথ কেয়ারগুলো তারা এই স্বাস্থ্যকেন্দ্র থেকেই নেয়। কিন্তু মহানাগরিক বা উপমহানাগরিক দুজনেই তারা বিভিন্নভাবে, আমি অনেকগুলোই প্রজেক্ট 106 নম্বর ওয়ার্ডে নিয়েছি, তারা সেগুলো দুহাত বাড়িয়ে আমাকে সাহায্য করছে এবং এটা আমাকে সাহায্য নয়, এটা মূলত 106 নম্বর ওয়ার্ডের মানুষ এতে উপকৃত হচ্ছে এবং এর থেকে বড় কিছু নেই যে আমরা যারা জনপ্রতিনিধি, আমরা যখন ভোটের সময় মানুষকে কমিটমেন্ট করে মানুষের আশীর্বাদ নিয়ে ক্ষমতায় আসি, আমাদের এটা কর্তব্য যে সেই কমিটমেন্টগুলোকে মানুষের সামনে পূরণ করে দেওয়া এবং তারা আমার মাধ্যমে সেই কাজটাই করছে। আমি বলবো এটা মহানাগরিক আমাকে ভালোবাসেন বলে বলেছে। আমাদের কলকাতা শহরে অনেক কাউন্সিলর আছে যারা সত্যি অ্যাক্টিভ, যারা ভালো কাজ করে, আমিও তার মধ্যে একজন, আমি এটুকুই বলতে পারি। না, এটা এখানে রেগুলার বেসিসেই করা হচ্ছে এবং শুধু খাল নয়, খাল তারপরে যেখানে জঙ্গল রয়েছে, যেখানে বিল্ডিং কনস্ট্রাকশন মেটেরিয়াল পড়ে থাকে, সমস্ত জায়গায় আমরা যাচ্ছি, আমরা গিয়ে ওয়ার্নিং দিচ্ছি, আমরা পাবলিককে নোটিশ করছি এবং তাতে যদি মানুষ সচেতন হয় ভালো, তাহলে আমরা কেস পর্যন্ত করছি। এবং তার ফলস্বরূপ যেটা হয়েছে, 2023-22 সালে বিরাট একটা ডেঙ্গুর সম্মুখীন আমরা হয়েছিলাম, 23 এবং 24 সালে খুব একটা ডেঙ্গু এখানে অস্বাভাবিকভাবে কমে গেছে এবং আশা করছি আমরা সেই ধারাটাকে এবারও বজায় রাখতে পারব।